আমার থিম্পু থিম্পু ভান্ডারা খাওয়ার কেমন লাগলো সেটা বলো।
দারুণ।
এই দিনহাটা থেকে। হাই বন্ধুরা, ভোরের আলো ট্রাভেল গাইড চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আছি jayanti mahakal. জয়ন্তী মহাকালে আমরা এখন যাব এবং টোটাল বৃত্তান্ত আপনাদের দেখাবো। চলো যাওয়া যাক jayanti mahakal. আমরা বীরপাড়া থেকে জয়ন্তী মহাকাল মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বীরপাড়া থেকে jayanti mahakal মন্দির 80 কিলোমিটার। দেখুন আমরা স্কুটি নিয়ে রওনা দিয়েছি। এটা হলো হাসিমারা চা বাগান। বীরপাড়া থেকে যখন হাসিমারা রোডে ঢুকবেন তখন এরকম একটি চা বাগান দেখতে পাবেন।
jayanti mahakal যারা রেলপথে আসবেন তাদের নামতে হবে আলিপুরদুয়ার জংশন স্টেশনে। আপনারা চাইলে আলিপুরদুয়ার জংশন থেকে বাস বা অটো করেও আসতে পারেন জয়ন্তী পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদের বাস ভাড়া পড়বে 50 টাকা। আলিপুরদুয়ার জংশন থেকে বক্সা টাইগার রিজার্ভের গেট 10 কিলোমিটার।
আমরা আছি এখন বক্সা টাইগার রিজার্ভে। এখানে শিবরাত্রির জন্য 3 দিন বাইক নিয়ে ঢুকতে পারবে, তাছাড়া বাইক নিয়ে ঢুকতে এরা দেয় না, পারমিশন থাকে না। টাইগার রিজার্ভের যে গেট তার ঠিক হাফ কিলোমিটার পেছনের দিকে হবে। আলিপুরের দিকে যেতে টিকিট কাউন্টার আছে। এটা টিকিট কাউন্টার নয়, এটা চেক পয়েন্ট। এখানে আপনাদের টিকিট দেখে তারপরে আপনাদের প্রবেশ করতে দেবে।
শিবরাত্রি ছাড়া জয়ন্তী মহাকালে আসতে হলে আপনাকে
480 টাকা করে লাগবে গাড়ির জন্য, আর প্রতিজনের জন্য লাগবে 150 টাকা করে টিকিট। মেন গেটটা থেকে একটু সামনে একটি মন্দির পাওয়া যাবে। এটি শিব ঠাকুরেরই একটি মন্দির। এখানে আপনারা এসে দর্শন করতে পারেন। সামনে এই বক্সা গেট, তার ঠিক 500 মিটারের মধ্যে পড়বে এই শিব মন্দির।
বক্সা টাইগার রিজার্ভের মেন গেট থেকে বক্সা মোড় পড়বে 8 কিলোমিটার। আর এই হলো বক্সা মোড়। এই বক্সা মোড় থেকে সোজা গেল বক্সা, আর আমাদের ডান দিক দিয়ে যেতে হবে। আমরা যাব জয়ন্তীতে।
আমরা এখন আছি জয়ন্তীতে, কেউ যেতে পারেন মহাকালে। দেখুন অনেকেই হেঁটে যাচ্ছে। আমরা যেহেতু স্কুটি নিয়ে এসেছি, আমরা স্কুটিতে করে যাব। অনেকে গাড়ি নিয়ে এসেছে, গাড়িতে করে যাচ্ছে। এই পথে আপনাদের যেতে হবে মহাকালে। দেখুন ডিসেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত এখানে নদীতে জল থাকে না, আপনারা মহাকালে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে টোটোও আছে, টোটো করেও অনেকে যাচ্ছে, অনেকে বাইক টোটো করে যাচ্ছে, অনেকে বসে আছে, রেস্ট নিচ্ছে। এটা হলো জয়ন্তী। এখানে অনেক হোমস্টে পেয়ে যাবেন থাকার জন্য। চলুন যাই। এই পথে আপনাদের যেতে হবে মহাকালে, জয়ন্তী থেকে যেতে হলে। বাইক এখানে স্ট্যান্ড করে রাখতে হলে আপনাদের 30 টাকা করে দিতে হবে। আপনারা এখানে রেখে মহাকালে যেতে পারেন। আমার স্কুটিটাও রেখে দিয়েছি এখানে। এই যে দেখুন আমার স্কুটি রেখে দিয়ে দিয়েছি। আমরা এখন যাব মহাকালের উদ্দেশ্যে। চলুন।
জয় বাবা মহাকাল।
পায়ে হেঁটে জয়ন্তীতে যাচ্ছি মহাকালে। দেখুন, অবশ্যই জলের বোতল ক্যারি করবেন, কারণ মাঝে হাঁটতে হাঁটতে আপনাদের জল পিপাসা পেয়ে যাবে, জলের দরকার হবে। দেখুন এখান থেকে ভান্ডারা শুরু হয়ে গেল। দেখুন ভান্ডারা, মহাকাল যাওয়ার পথেই পড়বে এইরকম ভান্ডারা, যেখানে আপনারা বিনামূল্যে খাওয়া দাওয়া করতে পারবেন। এই রকম অনেক ভান্ডারা আছে রাস্তার পাশে। এই দেখেন প্রয়াস ভান্ডারা, মহাকাল যাওয়ার পথেই পড়বে। এখানে এরা অনেক বছর ধরেই ফ্রিতে পরিষেবা দিয়ে যাচ্ছে। নমস্কার দাদা, আপনার বাড়ি কোথায়?
নমস্কার, আমার নাম আমার বাড়ি আলিপুরদুয়ার জংশন।
আপনারা কত বছর হলো এটা করছেন?
আমরা এটা 13তম বছর হলো।
বছর হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনারা নিজেরাই টাকা পয়সা দিয়ে করেন।
নিজেরাই টাকা পয়সা কিছু ডাল ভাত তরকারি পায়েস লুচি পুরি চা কফি, নিরামিষ, সব নিরামিষ।
আর এইখানে কি কি খাওয়া দাওয়া করে দেওয়া হচ্ছে? ডাল ভাত সব পায়েস লুচি, মানে নিরামিষ খাওয়ানো হচ্ছে। আর কয়দিন চলবে এই ভান্ডারা?
এটা শনিবার পর্যন্ত চলে, 3 দিন, 3 দিন চলে।
3 দিন চলবে। এই দেখুন সবাই ফ্রিতে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে একটি টাকাও নেওয়া হচ্ছে না, সবাই খাচ্ছে। টাকা নেওয়া হচ্ছে কি এখানে? সবাই ফ্রিতেই খাওয়া দাওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখুন ভান্ডারা,
ভিউটা দেখুন, খুবই সাবধানের সাথে আপনাকে পার হতে হবে।
আঙুর দেওয়া হচ্ছে ভান্ডারাতে, সুগার ফ্রি।
আরে খালি সুগার ফ্রি আঙ্গুর, এটা সুগার ফ্রি, সুগার ফ্রি মিষ্টি, সুগার ফ্রি আঙ্গুর, সুগার ফ্রি।
এই দেখুন ফালাকাটা হাট খোলা, দিতে পারবেন?
ডাল হচ্ছে, পুরি হচ্ছে, ডাল পুরি হচ্ছে, ঘুগনি হচ্ছে, ঘুগনি মুড়ি, এবার ঝুরি বুন্দিয়া, আঙ্গুর মিষ্টি, মুড়ি ঘুগনি, চা, বিস্কুট।
ডালপুরি, ডালপুরি, আচ্ছা আচ্ছা, ঝুড়ি বুন্দিয়া, আঙুর মিষ্টি, বাহ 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 বাহ। সকল দর্শনার্থীদের ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে আছে। অনেক ভান্ডারা আছে, এরা খুবই ভালো কাজ করে যাচ্ছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, বাহ বাহ, হর হর মহাদেব। এই দেখেন ঝুড়ি, খুব সুন্দর ব্যবস্থা এই দাদাদের। অসংখ্য ধন্যবাদ দাদা, আপনারা খুব ভালো কাজ করে যাচ্ছেন। ঠিক আছে, হর হর মহাদেব, জোরসে বলো হর হর মহাদেব। শিবশঙ্কর সমিতি।
ভান্ডারাতে ফুচকাও খাওয়ানো হচ্ছে। দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে সেটি ভুটানে অবস্থিত, আর এই মহাকাল মন্দিরটিও ভুটানে অবস্থিত। এখানে mahakal mandir দুটো আছে, ছোট মহাকাল আর বড় মহাকাল।
দাদা কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে এসেছেন?
আমরা 12
বারোবিশা। আপনারা মহাকালের উপরে গিয়ে থাকবেন?
হ্যাঁ, ওখানে থাকবো, কীর্তন করবো আমরা।
আপনারা কীর্তন করবেন? আচ্ছা আচ্ছা, কয়দিন? 2 দিন ধরে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন আমাদের স্বাগতম জানাচ্ছে এই দিদা, খুব সুন্দর ঝালমুড়ি পরিবেশন হচ্ছে। এই এটা মাদারিহাট ভান্ডারা। দাদা কোথা থেকে এসেছেন?
দিনহাটার থেকে।
দিনহাটা থেকে। এখানে আছেন?
হ্যাঁ, শনিবার অঞ্চল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়দিন থাকবেন?
আজকে শনিবারের দিন বিকেলবেলা চলে যাবো বাড়িতে।
বাহ বাহ বাহ, ঠাকুর থাকতে খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার কেন তো ভালো লাগে,
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগে। এই দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আমি বলতে পারি না কেন ভালো লাগে। আমার বউ চাকরি করে দুই পাটা, আমার সেক্রেটারি, ততদিকে আমি এই ত্রিশূল হাতে নিয়ে ঘুরতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আসল শিবের ভক্ত যেখানে
হ্যাঁ, বড় বড় অনুষ্ঠানে ওখানে আমি আছি।
সেখানে আপনি চলে যান।
এইখান থেকেই একদিকে গেছে ছোট মহাকাল আর সোজা গেছে বড় মহাকাল। এই লাইনটি হলো বড় মহাকালের লাইন, দেখুন কত দূর গেছে। এই নদীতে আপনারা স্নানও করতে পারেন। পরে যে গেটটি দেখছেন সেখান দিয়ে যেতে হবে আপনাদের ছোট মহাকালে।
এই দেখুন বন্ধুরা, ছোট মহাকালে ঢুকতে হলে ভুটান সরকার 20 টাকা করে নিচ্ছে। দেখুন দেখুন ছোট মহাকালের লাইন দেখুন, অনেক দূর পর্যন্ত গেছে লাইন।
যাদের পাহাড়ে উঠতে সমস্যা আছে তারা ছোট মহাকালের নিচে এইখানে এসে পুজো দিতে পারবেন। ছোট মহাকাল যেতে হলে আপনাকে 50টা সিঁড়ি অতিক্রম করে উপরে উঠতে হবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এই মন্দিরটিই হলো ছোট মহাকাল মন্দির।
ছোট মহাকালের সামনেই একটি ভান্ডারা আছে।
আমরা ভান্ডারা দিচ্ছি
দেখুন বন্ধুরা, কোথা থেকে এসেছে দেখুন, কোকরাঝাড় থেকে এসেছে।
কোকরাঝাড় ফকরাগ্রাম ভান্ডারা।
কোকরাঝাড়, কোকরাঝাড়, আসামের কোকরাঝাড় থেকে এসেছে এই ভাইরা।
এখানে পটলা আছে, পটলা এখানে,
এখানে ভান্ডারা করছে, বিনামূল্যে
আর ওই যে পটলা রে, পটলা আছে, পটলা।
প্রসাদ পরিবেশন করছে।
আর এখানে পায়েস, পায়েস, চা, ফল।
কি কি খাওয়ানো হচ্ছে এখানে? কয়দিন ধরে খাওয়ানো হবে?
4-5 দিন কাল।
4-5 দিন ধরে।
হ্যাঁ, তারপরে আরো ভান্ডারও আছে,
বাবা, খুব ভালো কাজ করছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা তাহলে এখানেই থাকছো?
এখানে থাকি। আর ওই যে টাকাগুলো পরিষ্কার করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আমরা ছোট মহাকালের সামনেই একটি ভান্ডারা দেখলাম, শিব শক্তি ভান্ডারার লাইন দেখুন, দেখুন ভান্ডারার লাইন দেখুন। সবচেয়ে বেস্ট ভান্ডারা এটাই আমার কাছে মনে হলো। খেয়ে দেখলাম, খুব ভালো লাগলো। স্যালাড, পাঁপড় ভাজা, তারপরে এটা কি দেওয়া হচ্ছে দিদি? সুজির হালুয়া। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি চাটনি? চাটনি, আচ্ছা। তারপরে পনির, পনির দেওয়া হচ্ছে, পনির, ফ্রাইড রাইস, তার সাথে ভেজ ডাল, ভাত। বাবা।
তুমি কোথা থেকে এসেছো?
আলিপুরে বাড়ি, লোকাল আমরা।
লোকাল। আচ্ছা, কেমন লাগছে এই ভান্ডারা খাওয়ার?
খুব ভালো লাগছে।
কি কি দিয়েছে?
এখানে পাঁপড়, ফ্রাইড রাইস, ভাত, ডাল, পনিরের তরকারি, স্যালাড।
আচ্ছা, পনিরের সবজি, আচ্ছা আচ্ছা। ম্যাডামের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তার মানে তোমরা প্রতিবারই আসা হয় এখানে?
হ্যাঁ, প্রতিবারই।
আচ্ছা, আপনি ফার্স্ট টাইম এসেছেন।
ফার্স্ট টাইম, সবার কাছে শুনি, মানে আমার দারুণ।
ভান্ডারা খাওয়ার কেমন লাগলো সেটা বলেন। এই ভান্ডারার নাম কি?
নামটা না দেখে তো ঢুকলাম।
শক্তি ভান্ডার।
আচ্ছা, মানে প্রণাম করে ঢুকে গেলাম।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাওয়া হলেই হলো, তাই কিনা?
খাওয়া হলে হলো।
প্রসাদ পেয়ে।
খুব ভালো লাগলো, এবং আমার ছেলের তো খুব ভালো লাগছে, বলে বাবা মিস করছে না এসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে বিনামূল্যে থাকার ব্যবস্থাও আছে।
শরবত দেওয়া হচ্ছে এখানে, দেখুন স্ট্রবেরি শরবত দেওয়া হচ্ছে। ভান্ডারা লাইন দেখুন কি ভিড়, দেখুন। মহাকাল ঢোকার ঠিক আগেই পড়বে অনেক ভান্ডারা। আপনারা খেতে খেতে একদম পেট ভরে যাবে, এত খাবার জিনিস আছে এখানে, সব বিনামূল্যে। घर किधर है आपका?
जय जय शिव शंभू।
घर किधर है?
हमारा घर थिम्पू।
थिम्पू में।
हाँ,
आपका घर? थिम्पू। आपका?
पारो।
पारो। भाई साहब आपका?
बिजलिंग।
कैसा लगा mahakal mandir?
बहुत बढ़िया लगा। आज का यात्रा कभी भी नहीं भूलेंगे।
बहुत बढ़िया।
हाँ, कभी भी ना।
और आप लोगों का की एंट्री फीस लगता है क्या?
बहुत अच्छा। नहीं लगता है, नहीं लगता है।
आप लोगों का एंट्री फीस लगता है?
हम
আমাদের 20 রুপিস এন্ট্রি ফিস লাগে। কিন্তু বন্ধুরা, এই যে ভুটানের অধিবাসীদের দেখছেন, এদের বাড়ি কারু বাড়ি থিম্পুতে, কারু বাড়ি পারোতে, এদের এন্ট্রি ফিস লাগে না। আমাদের যেটা 20 টাকা লাগে ঢুকতে হলে, এদেরকে ফ্রি। ঠিক আছে, খুব ভালো লাগলো। Thank you, thank you.
ভীষণ ভালো লাগছে।
বাহ, খুব সুন্দর। এই দাদারা দিনহাটা থেকে এসেছে, 3 দিন ধরে পরিবেশন দিয়ে যাবে মানুষজনের জন্য। দেখুন এখন ফল পরিবেশন হচ্ছে। আমাদের ছোট মহাকাল দর্শন করা হয়ে গেল, আমরা এখন বাড়ির দিকে যাত্রা করছি। দেখুন দর্শনার্থীদের ভিড়টা দেখুন, এখনো দলে দলে লোক যাচ্ছে এবং মহাদেবের দর্শন করতে, কেউ বড় মহাকাল, কেউ ছোট মহাকালের দর্শন করতে যাচ্ছে।
jayanti mahakal নিয়ে আপনাদের মধ্যে যদি কিছু প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।